আসসালামু আলাইকুম, discount basket থেকে চমৎকার একটা পাকিস্তানি inspired আইটেম নিয়ে চলে আসলাম। যারা হচ্ছে ইউনিক কিছু, আনকমন কিছু চাচ্ছিলেন এবং কোয়ালিটিফুল আর্টিকেল, বারবার বলে দিচ্ছি discount basket মানেই হচ্ছে কোয়ালিটিফুল আর্টিকেল আপনাদেরকে সব সময় অ্যাফোর্ডেবল প্রাইসে দিবে। আপনারা ড্রেস হাতে পেয়ে দেন আপনারা পেমেন্ট করবেন, কোনো সমস্যা নেই। অল ওভার bangladesh প্রতিটা প্রান্তেই কিন্তু আমাদের হোম ডেলিভারি অপশন আছে। সো একদম নিশ্চিন্তে কিন্তু আপনারা অর্ডারটি কনফার্ম করতে পারেন। এবং এই ড্রেসগুলো প্রত্যেকটাই কিন্তু party ওয়্যার আপনারা পাবেন সাইজ রেশিওতে। এত চমৎকার একটা মাহাপাড়ার inspired আইটেম। আপনারা অনেকেই ঈদের আগে আসলে আমাদের কাছে এই ভিডিও আপডেটটা পান নাই, বা ড্রেস অনেকেই পারচেস করেছেন আমাদের শপ থেকে, কারণ আমাদের কাছে কোয়ান্টিটিটা এতটাই শর্ট কোয়ান্টিটি ছিল কালার ওয়াইজ যে আমরা আসলে অনলাইনে যে আপডেট দিব সেই সাহসটা আমরা পাইনি। সো যারা এখন নিতে চান রেগুলার বেসিসে তিন থেকে চার দিন সময় দিবেন, আপনারা কিন্তু কন্টিনিউ এই প্রোডাক্টগুলো পাবেন। পুরো party ওয়্যার এখন চারটা কালার অ্যাভেলেবেল আছে, আরও দুই থেকে তিনটা কালার আমরা নতুনভাবে স্টকে আনতেছি। এবং খুবই কোয়ালিটিফুল একটা আর্টিকেল, যেটা হচ্ছে গোল্ড অর্গানজার মধ্যে ইনারটা অ্যাটাচ করা থাকবে সিল্ক বাটারের এবং খুবই সুন্দর এমব্রয়ডারি এবং সিলভার সিকোয়েন্সের কাজ করা। এতটাই স্মুথ ফিনিশিং আপনারা পাবেন, হাতে বাজবে না এই ধরনের একটা আর্টিকেল। এবং এমব্রয়ডারি কাজগুলোর এখানে এসপিএম যথেষ্ট পরিমাণ বেশি, মাল্টি কালার থ্রেডের একটা এমব্রয়ডারি কাজ করা, প্রত্যেকটা ফ্লোরাল মোটিভ আপনারা ক্লিয়ার পাবেন, দামান পোর্শনে বোরিং এর কাজটা পাবেন এবং নিচে যে লেজার কাট ফিনিশিং এটাও পাবেন একুরেট। আপনার ফর্টি টু থেকে ফর্টি থ্রি পর্যন্ত লং পাবেন। স্লিভের পোর্শনেও কিন্তু আপনার ফুল ইনার পাবেন, প্লাস হচ্ছে বোরিং এর কাজ পাবেন, সিকোয়েন্সের কাজ পাবেন। পুরো সিকোয়েন্সটাই কিন্তু সিলভার সিকোয়েন্সের কাজের সাথে আপনারা পাচ্ছেন। আঠারো থেকে উনিশ ইঞ্চি আপনারা স্লিভের লংটা পাবেন। ইনার তো বলেই দিলাম, কমফোর্টেবল একটা ইনার পাবেন, যেহেতু অর্গানজা ফ্যাব্রিক কমফোর্ট একটা বিষয় থাকে, ইনারটা আপনার কমফোর্টেবল একটা সিল্ক বাটারের মধ্যে একটা ইনার পাবেন। সালোয়ারটাও কিন্তু সেম আপনার একটা শাইনি ফ্যাব্রিক, party ওয়্যার যেটাকে বলে, আপনার প্যানেলের মধ্যে আপনার এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ পাবেন, যেটা আপনার সেম বডি ফ্যাব্রিকে যে গোল্ড অর্গানজাটা সেম ফ্যাব্রিকটাই আমরা প্যানেল করে দিয়ে দিয়েছি। এবং পাশাপাশি চমৎকার সুন্দর একটা গোল্ড অর্গানজার দুপাট্টা, যেটা সাড়ে চার থেকে পাঁচ হাত মেজারমেন্টের, খুবই সুন্দর একটা আপডেট আপনারা পাচ্ছেন। সাইড আর্টিকেলগুলো খুবই চমৎকার এমব্রয়ডারি ওয়ার্কের সাথে আপনারা পাচ্ছেন। মিডল পোর্শন আপনার রিং ওয়ার্কটা পুরোটাই এমব্রয়ডারি এবং সিলভার সিকোয়েন্সের সাথে পাচ্ছেন। সো এত চমৎকার একটা ড্রেস, তিন থেকে চারটা কালার আপনারা এখন অ্যাভেলেবেল পাবেন। যে কালারগুলো আছে সেই কালারগুলো আমরা দেখিয়ে দিচ্ছি এখন ভিডিওতে। ঈদ সালামি অফারে পাবেন আপনারা যারা ঈদের আগে পারচেস করেছিলেন প্রত্যেকেরই আসলে একটা মানে এবার আমাদের কাছে একটা হচ্ছে যে খুব বেশি চাহিদা যে ভাই ড্রেস স্টকে থাকতেছে না, ড্রেস স্টকে থাকতেছে না, স্টক আউট বলতেছেন, মানে প্রচুর পরিমাণ আসলে আমরা এত পরিমাণ রেসপন্স পাবো সত্যি কথা আমরা আশা করিনি। এই কালারগুলো, এই ডিজাইনগুলো লাস্ট পর্যন্ত আমরা পঞ্চাশ ষাট সত্তর আশি মানে যে কত পিস পেয়েছি কালারে আমরা দেওয়ার চেষ্টা করেছি, বাট এই কালারগুলো কিন্তু আর রিস্টক হবে না। এই কালারটা আপনারা ভিডিও পেয়েছিলেন, শুধুমাত্র শপে এসে পারচেস করার জন্য আমরা দিয়েছিলাম, বাট এখন কিন্তু আপনারা অনলাইন প্লাস অফলাইন দুই জায়গায় আপনারা পারচেস করতে পারবেন। এবং ড্রেসগুলো প্রত্যেকটা আপনারা একটা forty three forty four maximum একটা সাইজে অ্যাভেলেবেল পাবেন। আমরা ট্রাই করতেছি খুব দ্রুত আপনাদেরকে সাইজ রেশিওতে দেওয়ার জন্য, কারণ সাইজ রেশিও হলে আপনাদের জন্য সুবিধা, আমাদের জন্য সুবিধা। এই হচ্ছে আপনার দুপাট্টাটা, প্রত্যেকটা আপনার ফোর পিস হিসেবে পাবেন। এবং লাস্ট হচ্ছে কুসুম কালার। চারটা কালার এখন অ্যাভেলেবেল আছে, যার যে কালার পছন্দ আপনার স্ক্রিনশট নেবেন, দেন আপনার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিবেন, আপনার ঘরে পৌঁছে যাবে প্রোডাক্টটি। চেক করবেন সবকিছু ঠিকঠাক থাকলে ভিডিওর মতো সেম পেলে আপনারা পেমেন্ট করে দেন কিন্তু আপনার ড্রেসটা রিসিভ করতে পারবেন। প্রাইস ছিল আপনার বত্রিশশো পঞ্চাশ ছিল, তিন হাজার আমরা অফারে দিয়েছি, এখন আমরা দিব মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকায়। সবগুলো কালারে ফ্ল্যাট একটা ডিসকাউন্ট ঈদ সালামি অফার আপনারা পাবেন। সো যার যেই কালার পছন্দ স্ক্রিনশট দিবেন, সারা bangladesh আপনার ঘরে পৌঁছে যাবে প্রোডাক্ট। আজকের মতো এতটুকু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।